আমি মনে করি ওনারা এই পরিবারের সদস্য, এই পরিবারের সঙ্গে পরিচিত হবেন, এই পরিবারের সংস্কৃতি বুঝবেন, আচরণ বুঝবেন, লক্ষ্য বুঝবেন, উদ্দেশ্য বুঝবেন, আদর্শ বুঝবেন এবং সেই পথে হাঁটবেন। আমি বিশ্বাস করি এই দুইজন আমাদের সেই রকম যোগ্য দুইজন নেতা, যাদেরকে পেয়ে নাগরিক ঐক্য নিশ্চিতভাবেই আরো সামনের দিকে অগ্রসর হবে। আমি খোলাখুলি একটা কথা ঘোষণা করি, আপনারা জানেন দেশে যেহেতু নির্বাচনের বাতাস বইছে, আমরা সেই নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে আছি। বিএনপি দুইশো সাঁইত্রিশ জন ক্যান্ডিডেট ঘোষণা করেছে, একটা নাম কাটা গেছে, জানেন তো। আরো নাম কাটা যাবে, কাটা হয়নি, কিন্তু কাটার লাইনে হয়েছে। আমরা ঘোষণা করেছি একশো বাহান্ন। আপনারা এখানে যারা যারা বসে আছেন তাদের অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। আমরা তো বিএনপির মতো হাতির মতো অত বড় শরীর নয়, আমাদের চট করে তাকালেই দেখা যায় না, কিন্তু খোঁজ করলে দেখা যায়। এই একশো বাহান্ন জনের যে লিস্ট আমরা দিয়েছি, তার মধ্যে এই দুজন যাদের আপনাদের মনে হচ্ছে, যাদের আপনাদের মনে হচ্ছে যে আজকে জয়েন করেছে, কিন্তু সম্ভবত বিশ দিন আগে যখন লিস্ট দিয়েছি তখন তাদের নাম ওটার মধ্যে ছিল। তার মানে তার মানে আমি আপনাদের কাছে আজকে ঘোষণা করতে পারি, নাগরিক ঐক্যের পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেই সমস্ত প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে সেই প্রার্থীদের তালিকায় এই দুইজন আছে। ওনারা থাকবেন? থাকবেন? আপনারা জানেন ভোটটা কিরকম করে হবে? এই ভোট আমরা আমাদের প্রার্থী করেছি, কিন্তু এটা ঠিক অবিস্মরণীয় একটা ঘটনা ঘটেছে। মাত্র পনেরো দিনের মধ্যে দেড় হাজারের বেশি, বিশ দিনের মধ্যে দেড় হাজারের বেশি মানুষ মারা গেছে। সমস্ত পার্টি এক হয়ে গেছে, একসাথে শেখ হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করবার সময় সবাই বলেছে সমগ্র জাতীয় ঐক্যবদ্ধ ফ্যাসিবাদের বিরুদ্ধে তাকে উৎখাত করবার জন্য। এই যে ঐক্য, এটা ধরে রাখতে চাই। কারণ শেখ হাসিনা পালিয়ে গেছেন, পালিয়ে গেছেন কোথায় জানেন সবাই, বলবার দরকার নেই। সেইখানে থেকে তিনি আবার টিভিতে কথা বলেন, তিনি বিভিন্ন অনলাইনে কথা বলেন, ওখান থেকে ভাষণ দেন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের বিরুদ্ধে সব রকম কাজকর্ম করেন। ওখানে যে সরকারটা বসে আছে সেই সরকার বলেছে আমরা এই সরকার চিনি না, নির্বাচন হবে, নির্বাচিত সরকারের সাথে আমাদের সম্পর্ক। না জানি নির্বাচনের প্রতি তাদের কত দয়া। তো এর আগে নির্বাচনের সময় শেখ হাসিনা তিনটা যে ফোরটিন ডিগ্রি করল তার সাথে সম্পর্ক রেখেছিল কেন?
তাদের তো এদের সাথে সম্পর্ক রাখাই উচিত ছিল না। সেই জন্য আমরা মনে করি সতর্ক থাকা দরকার, এখনো জাতীয় ঐক্যবদ্ধ থাকা দরকার। এখনো ষড়যন্ত্র চলছে যাতে এই সরকার সহ যে প্রক্রিয়াটা চলছে একটা গণতন্ত্র নির্মাণ করার জন্য, তৈরি করবার জন্য, সেই প্রচেষ্টা নস্যাৎ হয়ে যায়। ইনশাআল্লাহ কোন ধরনের ষড়যন্ত্র এখানে জিততে পারবে না। আমি মানি আমরা যেরকম করে সামনে যেতে চেয়েছিলাম সেই রকম করে যেতে পারছি না। আমি মানি আমরা যেতে যেতে হোঁচট খাচ্ছি, আমরা যেতে যেতে মাঝে মাঝে দেখছি ব্যারিকেড তৈরি হচ্ছে, আমরা যেতে যেতেই দেখছি নিজেরাই ব্যারিকেড তৈরি হচ্ছে, যেই ব্যারিকেড আমরা ভাঙতে পারিনি এখন পর্যন্ত, কিন্তু আশা করি ভাঙতে পারব। কিসের ভিত্তিতে আশা করি? সাথী বন্ধুগণ, বক্তৃতা খুব লম্বা করবো আর কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই যে নির্বাচন, এই নির্বাচনকে কিভাবে দেখেন আপনারা? অনেকটা আজকের সভা যিনি পরিচালনা করছিলেন আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক সাকিব আনোয়ার আপনাদের কাছে বলেছেন, এই ভোট আগের যতগুলো ভোট হয়েছে সেই ভোটের মতো নয়।